ভিউয়ার্স, আমরা কথা বলবো এই হাটের নিয়মিত একজন বিড়াল বিক্রেতা, পার্সিয়ান বিড়াল বিক্রেতা এবং একজন খামারি বললেও চলে। তো ওনার হাতে একটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি আমরা। ভাই, এটা মেল না ফিমেল?
ভাই এটা মেল।
মেল বিড়াল না?
জি জি জি, ফুল অ্যাডাল্ট, বয়স ষোলো মাস।
এটা ফুল অ্যাডাল্ট না?
ওর চোখ হচ্ছে ব্লু আই, ওর নামও ব্লু। আপনি ব্লু বলে ডাকলেই চলে আসবে।
জি
ও মিটিং এ খুবই এক্সপার্ট।
জি,
যদি কেউ মিটিং এর ভিডিও দেখতে চায় সেটাও দেখানো যাবে।
অনেকেই মিটিং এর জন্য বিড়াল খুঁজে।
ভিজুয়াল করলে ও শুধু ব্যাপারটা এরকম না যে অনেক ফিমেল আছে যারা পজিশন দেয় না, ওইসব ফিমেল সহজে মিটিং করানো যায় না, বাট ও এই কাজগুলো করতে পারে খুব সহজে।
জি, তো এটা নিলেও জি জি দাম কত চাইলেন ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে।
জি অবশ্যই।
এছাড়া ভাইয়ের কাছে অসংখ্য বিড়াল আছে, আপনারা নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
লোকেশন মিরপুর এক। আচ্ছা, হাটে আসলেই বাইরে পেয়ে যাবেন আর কি।
জি, হাটের আশেপাশে আমার বাসা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।